তো হ্যালো বন্ধুরা, যাই হোক কালকে ছিল, কালকে ফার্স্ট একটা পর্ব ছিল, আজকে হচ্ছে আমার দ্বিতীয় পর্ব। জানি না সেই পর্ব আমি যেগুলো তোমার মানে তোমাদের সামনে বলি বা আমি যেগুলো স্মৃতিগুলো রাখছি সেগুলো হচ্ছে আমার সম্পূর্ণ নিজের লাইফস্টাইল। মানে আমার রোজ দিন আমি একটু করে লিখি আর তোমাদের সামনে পেশ করি। তোমাদের সামনে না ঠিক, এটা আমার ফেসবুক বলো ইউটিউব বলো, সেই আইডিতে এগুলো আমি রেখে দিই। কারণ জানি না কতদিন বাঁচবো, কতদিন মরবো, বা আজও বাঁচবো কি না বাঁচবো, বা মারাই যাবো কি না যাবো। তো আমার এগুলো আমার সব আগে যেমন ডায়েরি থাকতো, এখন কোনো ডায়েরি থাকে না, কারণ সেই কাগজ নাও থাকতে পারে। এখন যেহেতু মানে সোশ্যাল মিডিয়া চলে আসছে, সবার হাতে হাতে মোবাইল থাকে, তাই ভাবলাম যে আমার ফেসবুক আইডিতে আমি না থাকলেও যদি এগুলো থাকে তাহলে আমার ছেলে মেয়ে দেখতে পাবে, কারণ আমার সুখ দুঃখ কষ্ট সব কিছু আমার এর মধ্যে থাকবে। শিশুকাল কালকে তো বুঝতেই পারলে শিশু থেকে জন্ম, শিশুকাল থেকে। তো আজকে হচ্ছে আমার দ্বিতীয় পর্ব। শিশু মানে ছোটোবেলায় সবথেকে যে মানুষটি আমাকে ভালোবাসতো বা তার আদরের মনে ছিলাম, সেই মানুষটির কথা আজ তোমাদের বলবো, কারণ খুব মনে পড়ে তার কথা আমার। যদিও তার কাছে আমি এখন একটু কম যাই বা তার সাথে একটু কথা কম বলি, কারণ তার সাথে যখন আমি কথা বলতে যাই বা তার সঙ্গে বসে যখন একটু সেই হাসি ঠাট্টা করতে যাই, তখন আমার খুবই কষ্ট হয়। তখন মনে হয় যে সেই মানুষটাকে ধরে আমি বলি আমি এইভাবে আছি, ওরকম পরিস্থিতিতে আছি, কিন্তু বলতে চাই না। হয়তো সেখন আমি সেই চোখের জলটাকে কন্ট্রোল করতে পারবো না, তাই বলি না। তো শিশুকালে যে মানুষটা সব থেকে চোখের মনে ছিলাম, সেই মানুষটাকে জানো? সে হচ্ছে আমার ছোটো কাকু। তো কিন্তু আমি এখন এমন পরিস্থিতি আছে সেই কাকুর কাছে চাইলেও যেতে পারি না। ভাগ্য আমাকে এমন জায়গায় নিয়ে এসেছে, ইচ্ছে হলেও উপায় নেই। তো সেই কাকুর ছোটোবেলায় যে কাকুর গলা ধরে জড়িয়ে ধরে শুয়ে থাকতাম বা কাকুকে কাকুর কাছে আবদার করতাম, ও কাকু কাকু আমাকে ওই গাছের পেয়ারাটা পেড়ে দেবে, আমি খেতে চাই, কারণ আমি তো পারতে পারতাম না। তো তখন কাকু আমাকে পেরে দিত। কিন্তু এখন তো আমি সেই পরিস্থিতি কাকুকে বলতে, কাকু তোমার ভাস্তি এরকম পরিস্থিতিতে আছে বা এই করছে ওই করছে। সুখটা কাকুর সাথে শেয়ার করতে পারবো, কিন্তু দুঃখটা কোনোদিনও কাকুর সঙ্গে শেয়ার করতে পারবো না। যাই হোক পারি না। তো জানি না কোনোদিন আমার কাকু আমার এই ভিডিওগুলো দেখবে না দেখবে। কাকু তোমার জন্য আমার এই ভিডিও, তোমার সব থেকে প্রিয় ভাস্তি, তোমার সব থেকে আদরের যে যত্নে ছিল, তুমি যখন তোমার এই ভাস্তিকে বিদায় দিয়েছিলে সেদিন তুমি হাউমাউ করে কেঁদেছিলে। তো আমি কোনোদিনও দেখিনি তুমি কারোর জন্য এত কেঁদেছো।
সে বড় সে বড্ড কষ্টে আছে। সে কষ্টটা যাই হোক তোমাদের তোমাকে আমি বলতে চাইও না। যখন যদি আমি না থাকি তখন তুমি শুনতে পারবে, জানতে পারবে। আমি আজ তোমাকে বলতে পারি না কাকু, আমি তোমার সাথে ঘুমোতে চাই। কাকু, আমার ওই জিনিসটা দরকার। কেন পারি না? আমি না শুধু কেউই পারে না। তোমাদের ভালোবাসার থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। শুধু ভাগ্যকে বলি, হে ভাগ্য বিধাতা, আমার জন্মটা বা কেন তুমি দিলে? তো আমার সংসারে এই কষ্টের দিনগুলো তোমার কাছে বলতে পারি না, যদি বলি হয়তো তোমার কষ্ট হবে। আমি বলতে পারি না কাকু, তোমার নয়নের মণি ভাস্তি আজ খুব কষ্টে আছে। কাকু, তোমার মনে আছে আমি ছোটোবেলায় একদিন সাইকেল থেকে পড়ে গিয়েছিলাম, আর আমার হাত হাতে প্রচণ্ড ব্যথা লেগেছিলো, হাতটা মানে ভেঙেও গিয়েছিল। তো তুমি একভাবে বসে আমার হাতে সারা রাত জলপট্টি করেছিলে, এই সেই হাত। তো সেদিনের যন্ত্রণাটা মনে হয় না আমার অত বেশি ছিল, আজ যতটা কষ্ট বা যন্ত্রণায় আছি। তো কাকু, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছেই কামনা করি। আর সবথেকে আমার কষ্টের বিষয় আমার মেয়ে হওয়ার জন্মটা, কারণ যে মা বাবা তার মেয়ে হওয়ার জন্মটাকে মানতে পারে না, সেই মেয়ের জীবনে কখনো কোনো সুখ আসে না। তো এই মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানে আমি এইগুলো মানে ভিডিও আপলোড দিচ্ছি, শুধু আমি আমার ছেলে মেয়ের কথা ভেবে, ওরা যাতে বুঝতে পারে, ওরা যেন জানতে পারে যে ওর মা জন্ম থেকে আজ পর্যন্ত কতটা সুখ, কতটা দুঃখ, কতটা কষ্ট, কতটা সহ্য ক্ষমতা করে ক্ষমতা নিয়ে এসেছে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে চেষ্টা করবো আরেকটা ভিডিও দিতে। আমার যতটুকু লেখা থাকে আমি সেখান থেকেই অল্প করে মানে কাটছাট করে লিখে রাখি, সেটা পরের দিন তোমাদের সামনে ডাইরেক্ট বলি। তোমাদের সামনে ঠিক আমার বা ডাইরেক্ট ভিডিও করি, করে আমার আইডিতে আমি পোস্ট করে রাখি। তো যার মধ্যে ফ্রেন্ড থাকে, হয়তো ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আছে, তারা একটু দেখে, ইচ্ছা হয় দেখে, না হয় দেখে না। ইউটিউব ফেসবুকে যেমন আমার আট হাজার ফ্রেন্ড, তারা হয়তো দেখে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, আর না করলে তো কোনো অসুবিধা নেই। আমি সত্যি নিজের ভিউজ করার জন্য কিছু করিনি। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আরেকটা ভিডিও আসবে, যতদিন বাঁচবো দিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ আমার লাইফস্টাইলটা অনেক বড়, মাত্র শুরু।
কারণ এই চিন্তাধারাটা আমার আগে আসেনি, এখন এসছে। যে নিজের জীবনে এত কিছু হয়ে গেছে আর নিজের জীবনটা আমি এত সুখ দুঃখ সব কিছু নিয়ে কাটিয়ে ফেললাম, আমি অন্যের লাইফ নিয়ে কেন চিন্তা করবো, আমি কেন অন্য অন্যের কথা ভাববো, নিজের কথা ভাববো। তো নিজেরটাকে স্মৃতি করে রাখবো। তো টাটা, ভালো থাকবে।